আপনাদের কাছে আমাদের আবেদন, চলুন আরও একবার নিজেদের অধিকার ছিনিয়ে নেবার জন্য আরও বেশি মানুষের মনে উৎসাহ সঞ্চারের জন্য কাজ করি এবং চোদ্দ তারিখ ফিরে একবার যে অধিকার লড়াইয়ের দ্বারা অর্জন করেছিলাম, যে রাস্তাটা আমার, রাজ্যটা আমাদের, পরিবেশটা আমাদের, সমাজটা আমাদের, পরিবারটা আমাদের, মানুষগুলোও আমাদের, সেখানে মানুষ হিসাবে আমাদের বেঁচে থাকার অধিকার আছে। চোদ্দ তারিখের রাতটা আবার নাগরিকদের অধিকারে হোক, দখলে থাকুক, মেয়েদের দখলে থাকুক। আমরা যে যেখানে আছি গোটা রাজ্যের তেইশটা জেলাতে, সমস্ত ব্লকে, আশি হাজার বুথে, আমরা আমাদের নিজেদের বুথে, নিজেদের পাড়ায়, নিজেদের সমস্ত পরিবার পরিজন, সমাজ, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ফিরে প্রতিবাদে, অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আসুন সবাই মিলে একসাথে আবার রাত দখল করে অর্জিত অধিকারকে রক্ষা করার জন্য যা আমাদের দায়িত্ব সেই দায়িত্ব পালন।
শুনলেন, আগামী চোদ্দই অগস্ট আবারও রাত দখলের ডাক দিয়েছেন সিপিআইএম নেত্রী minakshimukherjee। আমরা মানে এ রাজ্যের মানুষ, আমি আপনি, আমরা সবাই গত বছর দু হাজার চব্বিশ সালের চোদ্দই অগস্ট রাত দখল করেছিলাম। মূলত মহিলারা রাত দখল করেছিলাম কারণ নয়ই অগস্ট রাতে যে ভয়াবহ দুর্বিষহ নৃশংস ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রতিবাদে এবং সেই ঘটনার বিচার চেয়ে, যে আরজিকরের ঘটনা আমাদের গোটা রাজ্যবাসীকে এবং গোটা দেশবাসীকে নাড়িয়ে দিয়েছিল, সেই ঘটনার প্রতিবাদে এবং অবশ্যই সেই ঘটনার বিচারের দাবিতে আমরা সবাই পথে নেমেছিলাম চোদ্দই অগস্ট সারা রাত। এবং তারপর থেকে প্রায় প্রতিদিন প্রতি রাত আমরা রাস্তায় থেকেছি শুধুমাত্র বিচারের দাবিতে। কিন্তু আমরা দেখলাম গত এক বছর ধরে কি হলো, গত এক বছর ধরে আসলে বিচারের নামে একটা সার্কাস চললো। মমতা ব্যানার্জির পুলিশ এই যে ঘটনা, আরজিকরের এই যে নৃশংস ঘটনা নয়ই অগস্ট রাতে ঘটেছিল, তার ঠিক দুদিনের মধ্যে, মানে বারো তেরো এরকম সময় আর কি, বারোই বা তেরোই অগস্টের মধ্যে যে সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিল, সেই সিদ্ধান্ত থেকে এক চুল নড়ল না সিবিআই। অর্থাৎ দিদির পুলিশ যে সিদ্ধান্তে পৌঁছেছিল সিবিআই, এত তদন্তের পরে, এত কিছুর পরেও সেই একই সিদ্ধান্তে পৌঁছলো যে আসলে একজনই খুনি, আসলে একজনই অপরাধী। আর এখন শোনা যাচ্ছে যে অপরাধী, যে একটি মাত্র অপরাধী, সেও নাকি এখন জেলে রয়েছে একেবারে রাজার হালে, এসি, ফ্রিজ, এরকম নানা রকম সুযোগ সুবিধা পাচ্ছে সে। খুব স্বাভাবিক ব্যাপার, কোনো একজন মানুষ যার হয়তো কোনো অপরাধ নেই, হয়তো তাকে যদি জোর করে জেলে পুরে রাখতে হয় তাহলে কিছু তো সুযোগ সুবিধা, কিছু তো প্রলোভন দেখাতেই হবে। তো সেই কারণের জন্য এভাবেই আসল অপরাধীদের আড়াল করা হচ্ছে এবং নকল অপরাধীকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে মানুষের চোখের সামনে দেখানো হচ্ছে যে আসলে সে জেলবন্দি। এই যে প্রহসন চলছে বিচারের নামে, এই যে সার্কাস চলছে বিচারের নামে, এটার শেষ কোথায়?
আমরা জানি না এটার শেষ কোথায়, কিন্তু আমাদেরকে এই লড়াই চালিয়ে যেতে হবে। কারণ আমরা জানি যে কোর্টের হাত পা বাঁধা, কারণ পুলিশ, সিবিআই এরা তদন্ত করে যে তথ্য কোর্টের হাতে দেবে, কোর্ট বাধ্য সেই তথ্যের ভিত্তিতে রায় দিতে। সুতরাং কোর্টের হাত পা বাঁধা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা জানি যে পুলিশ এবং সিবিআই সঠিক তদন্ত হয়তো করছে না, কারণ আমাদের আস্থা ফিরছে না। এমনকি অভয়ার, মানে যার সঙ্গে এই ঘটনা ঘটেছে, ভিকটিম, তার বাবা মাও আস্থা রাখতে পারছেন না এই যে বিচার হচ্ছে, এই যে তদন্ত হচ্ছে সেগুলোর উপর। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা কি করব? আমরা যদি রাজ্যের, দেশের বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখতে না পারি, এই বিচার ব্যবস্থা যদি একটা শুধুমাত্র সার্কাসে পরিণত হয়, তাহলে আমরা যারা এ রাজ্যের মানুষ, আমরা যারা গত এক বছর ধরে বিচারের প্রত্যাশা করছি, বিচারের জন্য হাপিত্যেশ করে তাকিয়ে আছি, আমরা কি করব? আমরা কোথায় যাব? আমাদের তো কোথাও একটা যাওয়ার, আমাদের তো কোথাও একটা পৌঁছানোর জায়গা চাই, আমাদের তো একটা কোনো সিদ্ধান্তে পৌঁছতে হবে। তাহলে আমাদের সেই পথটা কি? আসলে আমাদের প্রতিরোধের পথ একমাত্র রাস্তা, কারণ এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তাই আমাদেরকে আবারও রাস্তায় থাকতে হবে।
আপনাদের কাছে আমাদের আবেদন, চলুন আরও একবার নিজেদের অধিকার ছিনিয়ে নেবার জন্য আরও বেশি মানুষের মনে উৎসাহ সঞ্চারের জন্য কাজ করি এবং চোদ্দ তারিখ ফিরে একবার যে অধিকার লড়াইয়ের দ্বারা অর্জন করেছিলাম।
সিপিআইএম নেত্রী minakshimukherjee যেরকম ভাবে আহ্বান দিচ্ছেন, এবং আমরা যারা এ রাজ্যের মানুষ তারা মোটামুটি ভাবে বুঝতেই পারছি যে পুলিশ প্রশাসন নয়, আসলে রাস্তাই আমাদের একমাত্র প্রতিরোধের রাস্তা। আমরা গত বছর থেকে বলে এসেছি, কারণ এই যে হত্যা, এই যে চক্রান্ত, এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা কোনো আত্মহত্যার বিষয় নয়, এটা কোনো সাধারণ খুনের বিষয় নয়, এটা আসলে একটা রাজনৈতিক হত্যা। আর এই রাজনৈতিক হত্যাকে মোকাবিলা করতে হবে কিভাবে? অবশ্যই রাজনৈতিক পদ্ধতিতে, রাজনৈতিক উপায়ে। কারণ অরাজনৈতিক বলে পৃথিবীতে কিছু হয় না, অন্ততপক্ষে রাজনৈতিক হত্যার মোকাবিলা তো অরাজনৈতিক পদ্ধতিতে হয় না, হতে পারে না। তাই আমাদেরকে রাজনৈতিকভাবে এটার মোকাবিলা করতে হবে রাস্তায় নেমে। আর যারা প্রতিবার এই নয়ই অগস্ট আসলেই অরাজনৈতিক সেজে ফেলে, অভয়ার ওই রাজনৈতিক রক্তাক্ত দেহকে অরাজনৈতিকতা দিয়ে যারা মুড়ে দিতে চেষ্টা করে, তারা আসলে অন্য কোনো রাজনীতির ছাতার তলায় রয়েছে, এটা আমরা জানি। তাই যারা আপনাকে প্রতিবার অরাজনৈতিক হতে বলবে, তাদেরকে প্রত্যেকবার প্রশ্ন করবেন যে অরাজনৈতিকতা দিয়ে ঠিক কোন পদ্ধতিতে রাজনৈতিক হত্যার বিচার হয়েছে? আজ পর্যন্ত গোটা পৃথিবীতে রাজনৈতিক কোনো হত্যার বিচার কোনো অরাজনৈতিক পদ্ধতিতে আদৌ হয় কিনা? এবং তার থেকেও গুরুত্বপূর্ণ, এই গোটা পৃথিবীতে অরাজনৈতিক বলে কি আদৌ কিছু রয়েছে? না, গোটা পৃথিবীতে অরাজনৈতিক বলে কিছু ছিল না, কিছু নেই, কিছু হতে পারে না। তাই আমাদেরকে এই হত্যার বিচার চাইতে হবে রাজনৈতিক পদ্ধতিতে, এবং অবশ্যই পুলিশ প্রশাসন যে সার্কাসটা, যে খেলাটা আমাদের দেখাচ্ছে, সেই সমস্ত কিছুকে ছুঁড়ে ফেলে আসুন আমরা রাস্তায় নামি। আমরা চোদ্দই অগস্ট রাস্তায় নামি এবং চোদ্দই অগস্ট থেকে শপথ নিই, যতদিন পর্যন্ত না অভয়া বিচার পাচ্ছে। এবং শুধুমাত্র অভয়া নয়, অভয়ার পরে একাধিক ঘটনা ঘটেছে এবং সব থেকে নবতম সংযোজন হয়েছে তামান্নার মতন একটা ছোট্ট শিশুর হত্যা।
এই সমস্ত হত্যার বিচারের জন্য আমাদেরকে রাস্তায় থাকতে হবে, ততদিন পর্যন্ত রাস্তায় থাকতে হবে যতদিন পর্যন্ত না আমাদের এ রাজ্যের শাসক সেই সমস্ত হত্যার বিচার দেয়। হয় আমাদেরকে বিচার দিতে হবে, তা না হলে ওই চোদ্দ তলার গদি ওনাকে ছেড়ে দিতে হবে। আসুন শপথ নিই, চোদ্দ তারিখ রাতে আমরা রাস্তায় থাকি এবং রাস্তায় নেমে ততদিন পর্যন্ত রাস্তায় থাকার শপথ গ্রহণ করি যতদিন পর্যন্ত না এ রাজ্যের প্রত্যেকটা মহিলার বিরুদ্ধে ঘটে চলা যে অন্যায়, যে অত্যাচার, নির্মম হত্যা, সেগুলোর প্রত্যেকটার বিচার আমরা পাচ্ছি।